আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখাবো ম্যানুয়াল গাড়ি কিভাবে ড্রাইভ করতে হয় এবং কি কি ফাংশন এই গাড়ির মধ্যে আছে, আর আমরা কিভাবে বুঝবো এই গাড়িটা পরিচালনা করতে হয়। প্রথমে এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। গাড়ি যখন আমরা কোথাও পার্কিং করি, হ্যাঁ, এই হ্যান্ড ব্রেকটা আমরা টান দিলে এটা উপর দিকে উঠে যাবে। এই যে টানবো, ওটা উঠে গেল, হ্যান্ড ব্রেক হয়ে গেল। আর এখানে দেখতে পাচ্ছেন এই লাড্ডুর মধ্যে, ঠিক আছে, এটা হলো ব্যাক গিয়ার, এটা 2 নাম্বার, এটা 4 নাম্বার, নিচে আছে এ পাশে 1 নাম্বার, এ পাশে 3 নাম্বার, এই পাশে 5 নাম্বার। এটা 5 গিয়ারের গাড়ি, ব্যাক গিয়ার সহ 6 গিয়ার। এবার আসি স্টার্টিং। এটা হলো স্টার্টিং, গাড়ির স্টার্টিং। এটা হলো ইসুজু ব্র্যান্ডের গাড়ি। এই স্টার্টিংটা বাম দিকেও 2.5 হাত কাটে এবং ডান পাশেও 2.5 হাত কাটে। এবং এই সাইডে যেগুলো দেখতেছেন, এটা হচ্ছে লাইট। এটা আমরা এভাবে দিলে লাইট জ্বলবে এবং ইন্ডিকেটার এটাতে দেব। আর এই পাশে যেটা আছে এটা হলো উইপার। আমরা যে যে গ্লাসের মধ্যে পানি দেই, এই গ্লাসের পানিটা এখান থেকেই মূলত বাড়াই। এই জায়গায় যদি আমি টিপ দেই, আমাদের কিন্তু গ্লাসের পানি বের হবে। আর সামনে যেটা দেখতেছেন মনোমিটার, এই পাশে এটা হচ্ছে তেলের কাঁটা, এটা তেলের কাঁটা। আর এটা হলো স্পিড, আর যেটা দেখানো যাচ্ছে। আর এই পাশে হলো এটা গাড়িটা কতখানি স্পিডে চলতেছে এটা আপনি দেখতে পাবেন। আর এই পাশে এটা আপনার গাড়ি যদি ওভারহিট হয় সেই ক্ষেত্রেও আপনি দেখতে পাবেন, এই কাঁটাটা এই জায়গায় আসবে। আরও অন্য অন্য কোনো সমস্যা হলে এই ড্যাশবোর্ডের মধ্যেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের গাড়ির যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ড্যাশবোর্ডের মধ্যে আপনাদের যে সমস্যাটা দেখা দেবে সেই সমস্যাটার বাতি এখানে এই বোর্ডের মধ্যে জ্বলবে। তখন বুঝতে পারবেন যে আপনার গাড়ি হয়তো কোনো সমস্যার সম্মুখীন হতে পারে। গেল। আর এটা হচ্ছে আমাদের পাম্প। হ্যাঁ, এটা গেল। এটা পিছনে কেবিন গ্লাস।
জি, এটা হলো অ্যাক্সেলেটার, এটা হলো মাঝখানে একটা ব্রেক, আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো accelerator, clutch, clutch, brake, accelerator, accelerator, brake, এই পাশেটা হলো ক্লাচ, তিনটা অপশন এখানে। জি, আর এটা হচ্ছে এখানে চাবি। এখানে প্রথম ধাপে হলো আমরা কন্টাক্ট দিব, কন্টাক্ট হলো, পরের ধাপে আমরা সেলফ দিলেই কিন্তু এই গাড়ি আমাদের স্টার্ট হয়ে যাবে। গেল। আর অনেকে জানেন না, এই যে পাশে যেটা আছে এটা হলো এই গাড়ির ব্রেক অয়েল এই জায়গায় থাকে, এই জায়গার মধ্যে ব্রেক অয়েলটা রাখা হয়। জি, এই হলো সিস্টেম। কেউ যদি এই গাড়ি চালা শিখতে চায় সে শিখতে পারবে, কোনো সমস্যা নাই। স্টিয়ারিং,